কিন্তু আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় শুধু একটা ইস্যুর উপরে এখন একমত হই যে কোনো অবস্থাতেই বাংলাদেশের উপর থেকে ভারতের বুকে ট্রেন যেতে পারবে না। এই কমপক্ষে একটি ইস্যুতে আমরা একমত হই। সরকার উৎখাত এর পিছনে থাকবে। আজকে সেন্ট মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আজকে বাংলাদেশে হত্যা চলছে, নেপাল এবং ভুটানে যাওয়ার কোনো রাস্তা সরকার দিচ্ছে না। আজকে পুরো ইতিহাসকে পরিবর্তন করা হচ্ছে। আপনি দেখেন আজকে ইতিহাসের মধ্যে মুসলিম শাসকদেরকে ডাকাত এবং লুটেরা হিসাবে চিহ্নিত করা হচ্ছে আমাদের দেশে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে। আজকে সরকার স্বাধীনতার সে সহযোগীকে সহযোগী হিসাবে না দেখে এ দেশ তাদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। সেহেতু আমি মনে করি বাংলাদেশের যারা দেশপ্রেমিক তারা কোনো অবস্থাতেই এই দেশ বিক্রি হয়ে যাক এটা চায় না। সেহেতু এই ইস্যুকে সামনে রেখে আমরা যে যে দলে আসি না কেন, মতে আসি না কেন, সব ঐক্যবদ্ধ হই। সরকার যে দশটা চুক্তি করেছে এটা বাতিল করতে হবে। আমাদের ট্রানজিট না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভারত আমাদের সড়ক পথ, আমাদের আকাশপথ, আমাদের নৌপথ আমাদের স্বার্থবিহীন ব্যবহার করতে পারবে না। যদি আমরা শুধু এই ইস্যুতে ঐক্যবদ্ধ হই তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একটা রেজাল্ট আনা সম্ভব। আল্লাহ আমাকে বা আমাদের সবাইকে চিন্তা করার তৌফিক দান করেন।